আসসালামু আলাইকুম। আজকে ঈদর আগর দিনর রাইত, কালকে দিনও ঈদ। গোয়ালাবাজার গেছলাম গরুর মাংস কিনাত। 10 কেজি মাংস কিনছি। 10 কেজি মাংসর মাঝে অইলো মাংস, 10 কেজি মাংসর মাঝে অইলো মাংস, আর অইলো আড্ডি। থুড়া মাংস আছে এখানো আরো। আর আলহামদুলিল্লাহ, সবচেয়ে বেশি লাভজনক যেগুন পাইছি আমরা পয়সার মাল, ওগুন অইলো ওগুন চর্বি। এই অইলো গরুর ব্যবসায়ী অকলর কারবার, গরুর মাংস যারা বেচে। 10 কেজি মাংসর মাঝে ইনো খালি টেঙ্গর আড্ডি, বড় বড় আড্ডি, মাংস আছে থুড়া, কিন্তু বড় বড় খালি টেঙ্গর আড্ডি, ওইটা তো ফালায় না, খাইতে এগুন তো ফালাই লাগে আনলেও। কিন্তু এই অইলো অবস্থা। এগুন অইলো চর্বি। চর্বি আমি এগুন মাপমু অনে। আমি অনে চর্বিগুন তুলছি মিটারো। ইনো অইলো 1320 গ্রাম চর্বি। 1320 গ্রাম চর্বি। তো এবলা আমি আড্ডি তুলমু। ইটা 1320 গ্রাম অইলো চর্বি। আর আড্ডি অইতো হিসাব মতে 1400 গ্রাম, ও 1.5 কেজি। দেখি, দেখমু অনে মাপি আমি আড্ডি কতখান, দেখাইরাম আপনারারে। আড্ডি অইতো 1400 গ্রাম, 1500 গ্রাম নিলেও মাইনা নেওয়া গেল নে। কিন্তু ইনো আছে প্রায় 2 কেজি, 2 কেজি 40 গ্রাম। এই যেটাত লইছি, ইগুর ওজন বাদে, ইটা আগে জিরো করিয়া লইছি, ইগুর ওজন বাদে 2 কেজি 40 গ্রাম আড্ডি, অথচ আড্ডি অইতো 10 কেজিত 1500 গ্রাম, 1400 গ্রাম। তা আড্ডি তুকাইলে আরও বার অইবো, তো এগুন বাদ অয় 2 কেজি 60 গ্রাম আড্ডি। এবলা আমি এই মাংস মাপমু। আচ্ছা, এখন মাংস আইছে 6 কেজি 460 গ্রাম, মারো 6 কেজি 460 গ্রাম। 6.460, ওকে, যোগ 2 কেজি 40 গ্রাম, 60 গ্রাম আড্ডি। অয়, যোগ অইলো 2 কেজি 40 গ্রাম চর্বি। সরি, এই 1 কেজি 1320 গ্রাম। 1 কেজি 1320, 1 কেজি, 2 কেজি ভুল অইছে, 1 কেজি।
1.1320।
20। 1320 অইতো নায়, খালি 20 অইবো, সরি।
ও, খালি 20।
1320 তো পুরা টোটাল, খালি 20। এখন অইছে গিয়া 10 কেজি, 10.26, মানে 10 কেজি। তে 10 কেজি তো আমারে বেশি দিলাইছে তারা। মাংস দিলে আড্ডি 2 কেজি, চর্বি 1.5 কেজি প্রায়। তো চর্বি যে 1.5 কেজি, ইগুন তো কুনু কামো লাগতো নায়, ইগুন আমরা বিসমিল্লাহ কইয়া মাছর পুখরিত নিয়া দিতাম অইবো। 1.5 কেজি মানে আমার 750 টেকা কেজি অইলে 1 কেজি 750 টেকা, আর 300 গ্রামে মনে করো 1000 টেকা। 1000 টেকার মাংস আমার গাউত উঠি গেছে। এই অইলো মাংস ব্যবসা। আসসালামু আলাইকুম।